রমজান মাসে পবিত্র এই মসজিদটিকে যে শেয়ার করবে আল্লাহ তাআলা তার মনের আশা যেন পূরণ করে দেয়। দেখুন, এটা হচ্ছে তুরস্কের একটি বিশাল সুন্দর মসজিদ। এই মসজিদটি নিয়ে অনেক ইতিহাস লুকিয়ে আছে। এই মসজিদটিকে অনেক বছর বন্ধ রাখা হয়েছিল। বিশ বছর বন্ধ রাখার পরে আবার এই মসজিদটি ওপেন করে দেওয়া। সকল মুসলিম উম্মাহদেরকে আমার তরফ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক। সবাই রোজা রাখবেন, নামাজ পড়বেন, এই আশাই করছি। আর এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার। একটু পান থেকে চুন খসলেই আমরা আল্লাহ তাআলার কাছে অবজেকশন জানাই যে আমরা ভালো নেই, কেন আমাকে এভাবে তৈরি করলো। দেখুন, এই ভাইটির দুইটি হাত নেই, তাকে হেল্প করার মতো কোনো মানুষই নেই, তারপরেও সে কি কষ্ট করে বেঁচে আছে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছে। আপনিও শুকরিয়া আদায় করুন যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখেছে। মাশাল্লাহ, এটা হচ্ছে ভাগ্যবান বাবার সন্তান। এইরকম সন্তানদের নিয়ে বাবারা গর্ব করে। এরকম সন্তান যদি আপনিও চান তাহলে পবিত্র রমজান মাসে রোজা রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই নামাজের ভিডিওটি যারা শেয়ার করবে আল্লাহ তাআলা তাদেরকে পবিত্র রমজানের ওসিলায় তাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও, তাদের জীবনের সমস্ত আশা। আসলে কার মরণ কখন কোথায় চলে আসে কেউ জানে না। দেখুন, এই ভাইটি গোসল করতেছিল, হঠাৎ করে তার পাশে একটি কুমির এসে তাকে আক্রমণ করে বসে। তবে খুশির সংবাদ হচ্ছে এই ভাইটি সেই কুমিরের হাত থেকে রক্ষা পায়। সে কোনো মতে ওখান থেকে বেঁচে ফেরে। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক। হ্যালো বন্ধুরা, আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চলেছি পৃথিবীর আজব কিছু সিঁড়ি, যেই সিঁড়িগুলো দেখে মানুষ অবাক হয়েছে, একদম ভয় পেয়েছে। এই সিঁড়িগুলোতে উঠতে গিয়ে আপনার কলিজায় কীরকম কাঁপন ধরবে আপনি একবার ভেবে দেখুন। এই পৃথিবীর ভিতরে এই সিঁড়িগুলোই হচ্ছে আজবতম সিঁড়ি, যা বানাতে লক্ষ লক্ষ টাকার খরচ হয়েছে। আসলে হ্যালো বন্ধুরা, প্রশিক্ষণ এমন একটা জিনিস, প্রশিক্ষণ দিয়ে একটি বোবা প্রাণীকেও মানুষের মতো কাজ করিয়ে নেওয়া যায়। দেখুন, এই প্রাণীটি ছোট্ট একটি খাম্বার উপরে কি দক্ষতার সাথে দাঁড়িয়ে গেল। আসলে সব কিছু ট্রেনিং। ইয়া আল্লাহ, আমার যে সকল ভাই বোনেরা এই ইসলামিক ভিডিওটি শেয়ার করবে তাদের মনের আশা তুমি পূরণ করে দিও। ইয়া আল্লাহ, যারা কমেন্ট করবে তাদের মনের আশা তুমি পূরণ করে দিও। ইসলামের রমজান মাস আসতেছে, আল্লাহ সকল পৃথিবীতে আল্লাহ তাআলা কত জাতের কত প্রাণী তৈরি করেছে তা আমাদের এখনও দেখার বাকি। আপনার বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে এই প্রাণীটি দেখার মতো তৌফিক করে। হে আল্লাহ তাআলা, আমাদের সামনে পবিত্র রমজান মাস আসতেছে, আমাদের সকলকে তিরিশটি রোজা রাখার তৌফিক দান করিও। আর এই ইসলামিক ভিডিওটা যে শেয়ার করবে তাকে তুমি জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিও।
আমার ভাই বোনদেরকে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করার তৌফিক দান করে দিও। দেখুন বন্ধুরা, পৃথিবীতে মানুষের মতো পশু পাখিরও অনেক বিপদ চলে আসে। দেখুন এই বকটাকে একটি সাপে পেঁচিয়ে ধরেছে এবং সেই বকটা অনেকবার চেষ্টা করছে সেই সাপ থেকে বাঁচার জন্য, কিন্তু সে ছোটাতে পারছে না। অবশ্য ভাই রে ভাই, এই মুহূর্তে পৃথিবীর সেরা ড্রাইভারের ভিডিওটাই আপনারা দেখছেন। দেখুন বাপ রে বাপ, গাড়িটা কোথায় থেকে কোথায় নিয়ে গেল। দেখুন ভাই রে ভাই, যে কোনো টাইমে আপনার বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে যদি একটু সতর্ক না থাকেন। দেখুন এখানে কি ধরনের একটা বিপদ হলো, আর বিপদের থেকে বেঁচে সে। যারা বড় বড় সাগরে ভ্রমণ করতে যান তারা একটু সতর্ক থাকবেন, যে কোনো টাইমে আপনার বড় একটা বিপদ হতে পারে। দেখুন এই ডলফিনটা এসে ট্রলারটাকে কিভাবে গিলে খেয়ে। ভাই রে ভাই, চায়না তো এবার কাঁপিয়ে দিল। দেখুন একটি নতুন ব্যাগ আবিষ্কার করেছে, যেই ব্যাগটি পিঠে লাগিয়ে আপনার বাচ্চা উড়ে বেড়াতে পারবে। দেখুন কি সুন্দর। হেই বন্ধুরা, আপনারা দেখছেন এখন পৃথিবীর সবচাইতে বিপদগামী একটা জার্নি। দেখুন এটা আটলান্টিক মহাসাগরের একটি যাত্রা। আমার বন্ধু বিদেশে থাকে আর বিদেশ থেকে দেশে যাবে, তার প্রিয় বউয়ের জন্য কিছু গিফট নিয়ে যাচ্ছে। দেখুন আসলে গিফটগুলো কেমন, তার বউ নাকি বলে অনেক তাড়াতাড়ি সব কিছু নষ্ট করে ফেলে, তাই এবার সে অর্ডার দিয়ে কিছু গিফট তার বউর জন্য নেব। ভাই জুতাটা খেয়ে সেই সুন্দর হয়েছে, আর চায়ের কাপটা তো কথাই নাই। বন্ধুরা, আমাদের কাজ সারা জীবনই করে খেতে হবে, তাই কাজ করার সময় অতিরিক্ত বালপাকনামি না করাটাই ভালো। দেখুন এই ভাইটির দাঁতগুলো কিভাবে খসে পড়ে গেল। বন্ধুরা, আমাদের দেশের জন্য রাজনীতি করা প্রয়োজন আছে, কিন্তু নিজের ইজ্জত বিলিয়ে দিয়ে রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। মেয়েরা রাস্তায় না। হে হোয়াটসঅ্যাপ গাইস, এখন এই দুনিয়াটাকে রোবটরা কন্ট্রোল করবে। দেখুন এই হোটেলে কিভাবে রোবটগুলো অর্ডার নিচ্ছে এবং তাদের খাবার। বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে যে প্রাণীটা দেখাচ্ছি এটাই হচ্ছে দুনিয়ার সবচাইতে আলসে প্রাণী। এই প্রাণীটা পায়খানা করে এক সপ্তাহ পর পর। চিন্তা করুন সে কতটা আলসে প্রাণী। সে চব্বিশ ঘন্টার ভিতরে বিশ ঘন্টায় ঘুমিয়ে কাটায়, মাত্র চার ঘন্টা খাবার খায়। ভাই রে ভাই, কলির জামানা চলে এসেছে। দেখুন ছাগলের দুধ গরুতে খাইতেছে। আসলে কি যে কি হইতেছে দুনিয়াতে, মানে বলা যাবে না এইগুলো এখন বর্তমান। যে একজন মানুষ সিঙ্গার না, সে গান গেয়ে দিচ্ছে, একজন মানুষ রাজনীতিবিদ না, সে রাজনীতি করতেছে। ভাই রে ভাই, হাদিসের কথা অনেকগুলো বাস্তবে প্রমাণিত হয়ে যাচ্ছে। দেখুন আমার বন্ধু আক্কাইসের অনেকগুলা দাঁত, আর সেই দাঁতগুলো ব্রাশ করার জন্য সে একটা নতুন ব্রাশ কিনছে। দেখেন তারপরে তার দাঁতগুলো কি সুন্দরভাবে ব্রাশ করতেছে।
আসলে এই একটা দাঁতকে আল্লাহ তাআলার নিয়ামত হচ্ছে মাছ। এই মাছ কত দেশে পায়, আবার অনেক দেশে। হে গাইস, আমরা আজকে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। কিভাবে দেখুন নদী নালা খাল বিল যখন শুকিয়ে যায় তখন সেখান থেকে মাছ কিভাবে শিকার করতে হয় সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন একটা ঝাঁকি জাল দিয়ে আমরা কিন্তু এইখানে মেরেছি। এরপরে দেখুন মাছগুলোর কি অবস্থা, অনেক বড় বড় মাছ কিন্তু আমাদের জালে আটকা পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা জালটা উপরের দিকে উঠাবো আর এরপরেই মাছগুলো আপনারা দেখতে পারবেন। মাশাল্লাহ, পবিত্র মক্কা শরীফে এখন উমরা চলতেছে। আর এই সময় আপনাদের ফ্যামিলির যদি কেউ পবিত্র মক্কা শরীফে যেয়ে থাকে তাদের কাছ থেকে দোয়া চাইবেন, কারণ আর কিছুদিন পরেই আসতেছে মাহে রমজান। এই রমজানে আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন মাফ করে দেয় পবিত্র মক্কা শরীফে গিয়েছে তাদের ওসিলায়। এই যে ম্যাডাম শোনো, তোমাদেরকে বলতেছি, রোজার মাস চলে আসতেছে, এরকম নাচানাচি কুতুকুতি বাদ দিয়ে এখন এবাদত করার জন্য মন স্থির করো, ঠিক আছে? হে হোয়াটসঅ্যাপ গাইস, আপনার কোন বান্ধবী এবং বন্ধুর জন্য এইরকম একটা জুতা বানাতে চান তারা অলরেডি আমাদের এখানে কমেন্ট করে দেন। কারণ মাশাল্লাহ পবিত্র রমজান মাস আসতেছে, সবার ঘরে ঘরে এখন খেজুর এবং অনেক কিছু পাওয়া যাবে। দেখুন এই বাচ্চা ছেলেটি ঠিক রোজা আসার আগেই খেজুর দিয়ে ইফতারি কীভাবে করতে হয় সেগুলোই দেখাচ্ছে। এই বাচ্চাটা আসলে খুবই সুন্দর, পিছনে পবিত্র মক্কা শরীফেরও একটি। আমাদের ঘরে কারেন্টের কোনো কিছু হলে আমরা কারেন্টের কাজ করে এমন লোক ডেকে নিয়ে আসি। আসলে সেই কারেন্টের কাজগুলো করা কতটা রিস্ক এই ভাইটাকে দেখলেই বুঝতে পারবেন। দেখুন যে কোনো মুহূর্তে তাদের জীবন চলে যেতে পারে, এরকম রিস্ক নিয়েই তারা কাজগুলো করে থাকে। দেখুন।